আসসালামু আলাইকুম ওয়েলকাম টু জামান পার্ক ওয়ার সীমান্ত সম্ভার ব্রাঞ্চ যারা রাইফেল স্কোয়ারের চেয়ে আসেন বা যারা সীমান্ত সম্ভার আসেন ধানমন্ডিতে জিগাতল তারা অবশ্যই এক্সপোর্ট পোশাক নেয়ার জন্য ঈদে বিশেষ করে ঈদ কালেকশনে অবশ্যই ভিজিট করবেন ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার এক হাজার এক নম্বর নাম্বার আউটলেট লিফ্ট নাম্বার ওয়ান যেগুলো দেখাবো একদম ঈদ কালেকশনের জন্য টি শার্ট যারা চাচ্ছেন হিগো বসের টি শার্ট রালফ্লোরনের টি শার্ট পিউমার টি শার্ট এই ধরনের সুন্দর সুন্দর কিছু টি শার্ট কিন্তু আজকে দেখাবো ড্রপ শোল্ডার কিংবা লুজ প্যাটার্ন তারপর জিন্স যারা জিন্স চাচ্ছেন স্ট্রেইট ফিট রেগুলার ফিট কার্গো প্যান্টস সো অল ওভার সব কিছু ট্রাউজার শার্টস সো যারা সীমান্ত সম্ভারে আসেন জামান পার্করকে ফলো করেন চিনেন তারা অবশ্যই একবার ভিজিট করে যাবেন তবে আমাদের পোশাকটা লিমিটেড দু এক পিস করে আসে যেহেতু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেই অনেকখানি কপি বলে সেল করে অনেক কিছু মিক্স করে সেল করে বাট এতটুকু এনশিওর করতে পারি মার্কেটে যে পোশাকগুলো পাওয়া যায় টপ নচ কিছু পোশাক জামান পার করে পাওয়া যাবে এবং সীমান্ত সম্ভার ব্রান্সে সো চলেন আজকে ব্লগ শুরু করি সো এখানে যেটা আছে সিকের কিছু টি শার্ট আছে প্রত্যেকটাই ইনটেক পলিতে ছিল আচ্ছা সিকের টি শার্টটা আমরা অনেক দেখি মার্কেটে তাই না এবং সিকে মানেই তো মানে বিশাল অবস্থা সবাই সিকে সেল করছে বাট ভাই আমার এই একটা সিকে আমি ছয় মাসে একবার পাই কিনা সন্দেহ আছে এটা আমি পাইছি প্রায় তিন মাস আগে হ্যাঁ আমি রেখে দিছি যে আমি ব্লক করব তখন দেখাবো যারা কাস্টমার আছে তারা নিবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সিকে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা সিল করছি এটা যারা বুঝবে সাইজ হান্ড্রেড পার্সেন্ট নিটের বাংলাদেশের সব থেকে নিটটা ভালো হয় সো সিকের এই নিতে পারবে এবং লিমিটেড আমি বারবার বলছি যে এগুলো একদমই লিমিটেড ওই অন্যান্য গুলোর সিকের মতো না সাইজ কালার রেশিও সব আছে না ভাই আমার এই দুই এক পিস করে এটা হচ্ছে সোনার টুকরা আর কি সো এটা এরপরে যে এখানে আরো সিকে দেখাই এগুলো একদম ইন্টেক পলি করেছিল এগুলো ওইভাবেই পলি আসছে ঠিক আছে সাইজ কালার রেশিও সব দিতে পারো এরকম কিছু নেই ফেব্রিক্স দেখো ফিনিশিং দেখো হাতে হাতে এটা হাত দিয়ে টাচ করো ফেব্রিক্স ঠান্ডা লাগে ঠান্ডা লাগে ফেব্রিক্স ঠান্ডা লাগে এত প্রিমিয়াম জিনিস সিকে এটা দেখাই চলো একদম সামারের জন্য বেস্ট সিকের এই যে এটা দেখে দেখো সিম্পল একটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একদম এবং এই যে দেখো ব্যাক সাইডে ডিজাইন করা আছে ঠিক আছে সিকে 100% অরিজিনাল সিকে এই যা আছে ভাই এর মধ্যেই হ্যাঁ তোমাদের তুমি করেই বলি কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিওতে যারা আছে তারা বলে যে একবার তুমি বলে একবার আপনি বলে সেটা ক্লিয়ার করে নি আমার ছোট ভাই এগুলো সো এখানে যা আছে যা আছে এই কয় পিসি আছে সিকের যারা সিকের অরিজিনাল টি শার্ট নিতে চান মেড ইন বাংলাদেশের অরিজিনাল মানে শুধু অরিজিনাল বললেই হবে না প্রোডাক্টের প্রুফ দিতে হবে এর জামান পার্কার একদম ডিফারেন্ট ঠিক আছে এই এগুলো আছে সিম্পলের মধ্যে সব সিম্পলের মধ্যে এই যে এটা দেখো সব সিম্পলের মধ্যে খুব বেশি কালারফুল হ্যাংকি পাঙ্কি না হয় সিম্পল জিনিস যারা আছে তারা নিতে পারবে এটা আছে কি ভাই লিমিটেড সাইজ লিমিটেড যা আছে ও এক দুই পিস করে এটার কোন আর সাইজ রেসিও নেই যেমন এর আগে যেটা দেখলাম ওটা 46 এর 6 হবে এটা যেমন 40 বা 42 এর হবে এইভাবে যেটা যেভাবে মিলবে তাকে সেটাই নিতে হবে যে সিম্পলের মধ্যে একদম সিম্পলের মধ্যে সো सीकरে কয় পিসি আছে যাদের এগুলো কয় পিস দরকার ইচ্ছা দেখা এখানে ব্যাচ নাম্বার ক্যালভিন ক্লিন জিনস ইউএসএ বিআর মেক্সিকো ঠিক আছে এটা ব্রাজিল হতে পারে

সুন্দর একটা কালার আছে সুন্দর একটা কালার সো অথেন্টিক যারা টেস্ট নিতে চায় জামান পার করার অবশ্যই আসবে অবশ্যই এখান থেকে পারচেস করবে এখানে আরো গুলো কালার আছে আমি একটু দ্রুত দেখাবো সব প্রোডাক্ট একসাথে দেখানো সম্ভব না সো যাদের যেভাবে প্রয়োজন এই যে এটা দেখো সুন্দর এগুলো হুগো বসের অরিজিনাল হুগো বস ঠিক আছে এই যে এটা দেখো এগুলো সবগুলো নিউ এডিশন খুবই সুন্দর এই যে দেখো এগুলো খুবই সুন্দর যার যেটা প্রয়োজন এবং প্রত্যেকটাই অরিজিনাল কপি অনেক প্রোডাক্ট আছে ভাই এবং বস লিখা বাট ফেব্রিকেশন আপনি ধরলেই বুঝতে পারবেন স্টিচিং ফিনিশিং ইচ এন্ড এভরিথিং ওইটা যারদের অরিজিনাল চায় বা পরে তার এমনি বুঝে ঠিক আছে তারা বুঝে একই দেখতে হবে বাট কোথাও না কোথাও ভ্যারিয়েশন আছে আচ্ছা বসের যে আছে প্রাইসটা শুরু হয়েছে কত থেকে এটা প্রাইসটা আমরা সেল করছি 1750 টাকা থেকে এরপর যে সাদা যারা সাদা চাচ্ছে সিম্পল লোগো সাদা সাদা ঠিক আছে সাদা গুলো এগুলো এলে নিতে পারবে সো এবার যেটা দেখাবো পিউমার টি শার্ট ব্যাক সাইডে প্রিন্ট আছে ফ্রন্টে প্রিন্ট আছে অনেক পিউমার টি শার্ট দেখি আমরা মার্কেটে অভাব নেই ছয়শো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা এই প্রিন্ট আমি এর আগে দেখিনি ভাই সো একদম ডিফারেন্ট লুজ প্যাটার্নের ঠিক আছে এগুলো নিতে হলে জামান পার্কে আসতে হবে অবশ্যই এরপর এটারই একটা ব্ল্যাক আছে অনেক সুন্দর ব্ল্যাক আছে লুজ প্যাটার্নের ঠিক আছে যারা ড্রপ শোল্ডার চায় বা লুজ প্যাটার্ন ড্রপ শোল্ডার এক জিনিস লুজ ফিট আরেক জিনিস ঠিক আছে সো যারা যেটাতে ইউজ টু তারা সেটা নিয়ে নেবেন এই যে এগুলো সবই হচ্ছে পিছনে দেখো রাবার প্রিন্ট করা সুন্দর সুন্দর টি শার্ট আছে এরপরে এটা যদি দেখি এটাও সুন্দর এটা স্টিচ সার্ভিস ধরে দেখো

জি আছে তারা অল্প কয় পিসি আছে ভাই এটা হচ্ছে লুজ প্যাটার্ন এগুলো যাদের দরকার একদম একদম লিমিটেড এডিশন এদের জন্য সো এক্সপোর্ট হলেই হবে না এখন বাজারে ঘাটে মাঠে সব এক্সপোর্ট নিয়ে সেল করে সবাই নাকি এক্সপোর্ট সেল করে এটা একটু দেখাই দেখাবো হ্যাঁ ওয়াও কিনলে ভালো জায়গা থেকে কিনা ভালো এটাই তাহলে হবে দ্বারা স্বীকার হবে পাবে জি সো এইবার যেটা দেখাবো আর্মানি এক্সচেঞ্জ এবং ইম্পোরিয়াম আরমানি কিছু টি-শার্ট আছে লিমিটেড এডিশনের রেগুলার ফিট আরমানি এক্সচেঞ্জ এটা যা দেখছো এটা এক পিস দুই পিসি এগুলো এক পিস দুই পিসি সিম্পল আমাদের খুবই একদম ওভারগর্জিয়াস কিছু না একদম সিম্পল এটা হচ্ছে ইম্পোরিয়াম আরমানি এটা হচ্ছে আন্ডারওয়্যার মানে আপনি শার্টের নিচেও পড়তে পারবেন এবং এটা দু টানতে পারো দুইজন দুই হাত দিয়ে

ভ্যালুটা ডিপেন্ড করবে যার যেভাবে প্রয়োজন এখানে যা আছে তাই এখানে যা আছে এগুলোই আছে আর মানি এক্সচেঞ্জের সো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুততার সাথে নিতে হবে এই যে দেখেন ইনটেক পলি আকার এফ ছিল ওগুলো আমরা কিউসি করছি এই যে এটা ঠিক আছে সো এবার ডিফারেন্ট একটা প্রোডাক্ট দেখাই গেজের আরো অনেক প্রোডাক্ট আছে ডিফারেন্ট ডিফারেন্ট মার্কেটে পাওয়া যায় বাট আমার এটা দেখো এটা পুরোটা লেদার ম্যান এটা কি লেদার এটা পুরোটা লেদার দেয়া বডিতে এবং এটা এমব্রয়ডারি করা ব্ল্যাক এর মধ্যে ওয়ান পিস প্রোডাক্ট এটা ওয়ান পিস ঠিক আছে এরপর এটাও নতুন আসছে দেখেন এটাও নতুন আর 3D টাইপে কিন্তু ডিজাইন করা এটা হচ্ছে পাপ প্রিন্টের ভিতরে রাইট এটাও নতুন এগুলো যারা আছে যে এগুলো স্ট্রিস ফেব্রিক্স সো এটা গেজের হ্যাঁ গেজের যাদের দরকার এক এক করে দেখাচ্ছি আজকে ভিডিওটা বেশি বড় করব না কারণ হচ্ছে রোজা রমজান মাস ইনশাআল্লাহ যারা আসবেন রাত 10টা 11টা পর্যন্ত ওপেন আছে এখন সব প্রতিদিনই ওপেন আছে সীমান্ত সম্ভার ও সুন্দর রাইফেল স্কোয়ার সব একদম প্রতিদিনই ওপেন আছে সো এক হাজার একানব্বই নাম্বার আউটলেট সিঁড়ি দিয়ে উঠেই প্রথম সিঁড়ি দিয়ে উঠেই জাস্ট যে কাউকে বললেই হবে যে আমি একটু জামান পার করে যাব সীমান্ত সম্ভার ব্রাঞ্চ একদম সোজা সোজে চলে আসতে পারবে যে এখানে স্টিচিংটা দেখো কত একদম ডিটেলসে করা আছে এই যে গেজের এই যে সুন্দর সুন্দর টি শার্ট সো গেজের যারা চাচ্ছে গেজের নিতে পারবে এরপর আর একটা টি শার্ট দেখাই না একটু ড্রপ শোল্ডার টাইপ

একটু লুজ প্যাটার্ন বেশ এই যে এটা মিডিয়াম সাইজ বেশ কয়েকটা কালার চলে আসছে যারা এরের ভিতরে ঘুরতে যাবেন তারা কিন্তু এগুলো দেখতে পাবেন ব্যাগি প্যান্টের সাথে ব্যাগি প্যান্টের সাথে এগুলো খুবই সুন্দর লাগবে এগুলো এক দুই পিসি ঠিক আছে এগুলো জামান পার্কের এলে একটু डिफरेंट डिफरेंट কালেকশন নিতে পারবে এদের টেক্সচারটা অনেক সুন্দর ঠিক আছে এরপর আমি যদি আরো কিছু হাওয়াই শার্ট দেখাই একই সাথে হাওয়াই শার্টটা দেখে দিই হাওয়াই শার্টগুলো ইদে খুবই চাহিদা থাকে বিশেষ করে ইয়াং ছেলেপেলেদের যারা সীমান্ত সম্ভারে আসবে এগুলো নিতে পারবে ইনশাআল্লাহ আরো হাওয়াই শার্ট আসবে আমাদের এখন যা আসছে এগুলো দেখে দেখো সুন্দর সুন্দর কিছু হাওয়াই শার্ট আছে সুন্দর কিছু হাওয়াই শার্ট আছে ঠিক আছে সো এগুলো আছে এবার যেটা যারা জিন্স এর জন্য চায় একদম নিউ মার্কেটের কাছাকাছি আমাদের এই শোরুমটা সো যারা দেশ দেশে বাইরে থেকে আসে অথবা ঢাকার বাইরে থেকে আসে অরিজিনাল জিন্স এবং কিউসি কালেকশন ভাই এখানে ওখানে ফুটা থাকলে হবে না টেম্পারলেস থাকলে হবে না একদম আপনার কড়া মাল দিতে হবে এবং এগুলো স্মেল নিলে এখনো মনে হয় যে ওয়াশের স্মেল এখনো আছে তো জিন্সের হচ্ছে টেম্পার থাকতে হবে জিন্স জিন্সের যে ওয়াশ এই স্মেলটা এখনো মনে হচ্ছে জীবন্ত তোমরাও যদি চাও নিতে পারবে সো এখনো জীবন্ত ওই টেম্পার লেস লটের প্রোডাক্ট পাঁচশো টাকা সাতশো টাকায় জিন্স এক হাজার টাকায় জেস হ্যাঁ যাদের যে বিজনেস আছে ওয়েল সবার জন্যই ভালো করছে বাট ভালো প্রোডাক্ট যাতে সবাইকে দেয় কাস্টমাররা ভালো প্রোডাক্টটাই চাই ঠিক আছে সো যারাই বিজনেস করছেন ভাই ভালো প্রোডাক্টটা দেন ইনশাআল্লাহ কাস্টমার আবার ফিরবে সো জি সিকের জিন্স গুলো অনেক ডিমান্ড এবং এই সিকেটা পেয়েছে 40 পিস এই 40 পিসই থাকবে হয়তো ঈদের মধ্যে আর মনে পাবো না আই এম নট শিওর না পাওয়ার সম্ভাবনা বেশি এবং এখানে ফিট গুলো আলাদা আলাদা আছে এবং এটা দেখা অলরোজ 89 ডলার হ্যাঁ এবং এটা কি ক্যালভিন ক্লিন জিন্স অরিজিনাল স্ট্রেট অরিজিনাল স্ট্রেট চলো প্যান্টটা খুলে দেখে অরিজিনাল স্ট্রেট প্যান্টের ভ্যারিয়েশন আছে অনেকগুলো ভ্যারিয়েশন আছে এই যে সিকের অরিজিনাল অরিজিনাল সিকে ওই এ পাশ ভাই তিনশো টাকায় পাই পাঁচশো টাকায় পাই ওই ভুগি ভুগিচুগি প্যান্ট এটা না ঠিক আছে প্যান্ট এসে ধরলেই নিজেরা ফিল ধরো তোমরা এটা এটার ফিনিশিংটা ধরে দেখো এইটা আসলে বললাম না যে যারা এটা পছন্দ করবে আই থিঙ্ক তারাই আসলে ব্র্যান্ড চিনে আর না হলে আদার্স ব্র্যান্ড চিনে না শুধুমাত্র ওই গলাবাজি করে সো এটা আরেকটা এবং বিভিন্ন ফিট আছে হ্যাঁ আর ম্যাক্সিমাম দেখা যাচ্ছে স্ট্রেইট ফিট এর আগেটা দেখেছি কিন্তু আরেকটা ফিট মনে হয় এগুলো সরাসরি দেখে আপনারা কিনতে পারতো একদম একদম আপনি আউটলেটে আসেন আউটলেটে এসে দেখে ট্রায়াল করে তারপর পড়বেন এবং এটা কি অথেন্টিক একেবারে একদম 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 500% 700 500% এই যে সিকে গুলো ইনশাআল্লাহ টপ নচ বাংলাদেশে যে সিকে পাওয়া যায় বাংলাদেশে যে সিকে প্যান্ট পাওয়া যায় ঠিক আছে অন্য কান্ট্রিতেও কিন্তু পাওয়া যেতে পারে সেটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম মেড ইন তার্কি সেটা অন্য বিষয় বাংলাদেশে যে সিকে গুলো পাওয়া যায় টপ নচ এবং যে কোনো ব্র্যান্ডের আউটলেটে গিয়ে এই প্রোডাক্ট দেখাবেন যে এটা ঠিক আছে কিনা প্রোডাক্টটা ঠিক আছে কিনা ঠিক আছে বাংলাদেশে সিকের আউটলেটে যে আইটেমটা আছে ঠিক ওইটাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তবে সেটা মেড ইন বাংলাদেশে সব আউটলেটে কিন্তু সিকে এর নেই মেড ইন বাংলাদেশ অন্যান্য বাইরের কান্ট্রিতে মেড ইন ভিয়েতনাম আছে তার্কি আছে সব আউটলেটেই যে মেড ইন বাংলাদেশ আছে তা কিন্তু না সো মেড ইন বাংলাদেশেরটা আমার কাছে আছে যেহেতু এটা এক্সপোর্টের আমি কিন্তু ইম্পোর্ট সেল করি না অনেকেই আছে চায়না প্রোডাক্ট সেল করে ইম্পোর্ট সেল করে আমি এটা করি না আমি জাস্ট এক পিওর ব্ল্যাক কুচ ব্ল্যাক একেবারে জেড একদম জেড ব্ল্যাক কুচ ব্ল্যাক সো এই প্যান্টগুলো ইনশাআল্লাহ এবার ঈদে এলে জামান পারকার পাবে সীমান্ত সম্ভার ব্রাঞ্চে বিভিন্ন প্যাটার্ন আছে বিভিন্ন ভ্যারিয়েশন আছে আপনাদের প্যানগুলোর সাইজ হয় কি কি সাইজগুলো আমাদের একদম 28 থেকে 40 42 পর্যন্ত হয় তবে যেহেতু কিউসি প্রোডাক্ট আসে ম্যাক্সিমাম 32 34 এগুলাই বেশি থাকে 32 34 এগুলাই বেশি থাকবে ঠিক আছে এরপর এইটা কেলভিন ক্লিন ক্লিন এবং এক একটা ওয়াশ কিন্তু আলাদা একটার থেকে আরেকটা ওয়াশ কিন্তু আলাদা একটার থেকে আরেকটা ওয়াশ আলাদা আবার এইটা দেখো এটা ফিটটা আলাদা স্কিনি ফিট যার যেটা পছন্দ যে আমার স্ট্রেট দরকার স্ট্রেট নিব স্কিনি দরকার স্কিনি নিব যার যেটা প্রয়োজন রিল্যাক্স দরকার রিল্যাক্স নিব বাট এগুলো কোনো সাইজ রেশিও নেই কিন্তু হ্যাঁ এ যা আছে এক দুই পিস করে এই যা আছে এক দুই পিস করে এখানে এই পুরো পুরো এটা এটাই আছে এই যে দেখো এই যে হাই স্ট্রিজ এটার ফিটটা আবার কি এটা হচ্ছে যে স্ট্রেট ফিট আচ্ছা এটা হচ্ছে 79 ডলার ঠিক আছে এই যে এটা আছে এই প্যান্টটা দাম একদম এই যে দেখো সিকেট এগুলো এত দেখানো যাবে না যা আছে অল্প আছে যাদের দরকার তারা নিয়ে যাবে এটা ফিটটা আলাদা এটা মনে হয় ক্যালভেন ক্লিন এটা শুধুমাত্র স্লিম ফিট ঠিক আছে এই যে এখানে আছে এবারে যে এগুলো নিয়ে নাও এতগুলো দেখাচ্ছি না যে ব্ল্যাক এই যে যেভাবে আছে যা আছে স্কিনি ফিট এই যে স্লিম ফিট এইগুলো যে এগুলোই আসছে এই যে ও এটাও দারুণ

লাইভ করছি মিনিমাম মনে হয় দুই তিন মাস চার মাস পরে রাইট কারণ কি প্রোডাক্ট থাকে না মানে অত প্রোডাক্ট পাওয়া যায়নি আর আমার আউটলেট কিছু জায়গা ফাঁকা ফাঁকা কারণ কি আমি ভালো না হলে আমি নিয়ে আসবো না এটা ফাঁকা এই যে এখানে দেখো পোলো ছিল ওখানে পোলো নিয়ে আসছে এখানে এই যে এখানে ফাঁকা ভাইয়ার কথা হচ্ছে আমি সেল সেল করলে প্রোডাক্ট ভালো না হলে করব না

টাইম জোনের অরিজিনাল কার্গো এখানে আরো প্যান্ট আছে লি আছে এখানে জুলস আছে আমেরিকান ইগল এখানে নেক্সট আছে সো অল ওভার জিন্স পাবে একদম ওই যে লিভাইস গুলো আছে ঠিক আছে যে এখানে গ্যাভার্ডিন আছে গ্যাভার্ডিন গুলো যে এখানেও আছে গ্যাভার্ডিন গ্যাভার্ডিন হয়তো আরো আমরা দিয়ে দিব আবার পোলোজ আছে সো আমরা জিন্সটা একটু দেখানো শুরু করি প্রথম থেকে ঠিক আছে সো প্রথমে যেটা দেখাচ্ছি আমেরিকান ইগলের জিন্স এটা হচ্ছে স্কিনি ফিট থার্টি বাই থার্টি সিক্স এবং এগুলোর আহ ধরলেই তোমরা বুঝতে পারবে আমেরিকান ঈগল নাকি পাঁচশো সাতশো টাকা পাওয়া যায় আরে আমেরিকান ঈগল মানে সবাই বিজনেস নতুন নতুন শুরু করে দৌড় দেয় আমেরিকান ইগলের এই যে দেখো এটা ফিডটা আলাদা এটা হচ্ছে কি লুজ প্যাটার্ন লুজ ঠিক যারা লুজ চায় যে ধুলাঠালা তারা এটা নিতে পারবে এরপর আমেরিকান ইগুলার আরেকটা দেখাচ্ছি লাইট ওয়াশ লাইট হ্যাঁ লাইট ওয়াশ খুবই কম আসে এবং আমেরিকান ঈগলের যে টেক্সচার এটা সব এক হবে না সব ইগল এক হবে না এটা আপনার যারা কিনেন এসে দেখতে পারেন নিজেরাই দেখতে পারেন আমাদের প্যান্টগুলো যারা অনলাইনে আসলে এখন আর আমরা দিচ্ছি না যারা বলছি যে আউটলেট ভিজিট করে পার্সেস করেন সেটাই ভালো এটা হচ্ছে অরিজিনাল বুট কাট অরিজিনাল বুটকাট ঠিক আছে সো অরিজিনাল বুটকাট এটা দেখতে পারেন এরপরে আরেকটা আছে এটার এটার ইয়ে হচ্ছে স্কিনি এটার সাইজটা হচ্ছে থার্টি সিক্স বাই থার্টি সো একদম ফর্টি ফর্টি টু পর্যন্ত প্যান্ট পাওয়া যায় এরপরে দেখি টম টেলার টম টেলারটা দেখি টম টেলার প্যান্টগুলো এবং প্যান্টের প্রাইসটা আমরা বলে রাখি প্যান্টগুলো আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা থেকে পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত প্যান্ট আছে ডিপেন্ডস অন ব্র্যান্ড ব্র্যান্ডটা কীভাবে কি সেটা ডিপেন্ড করবে ঠিক আছে একদম চকচক করছে টম টেলার ইয়ে প্যান্টিং দেখা যাচ্ছে এই যে টি আছে একটা বোঝা যাচ্ছে সো ভাই অরিজিনাল প্রোডাক্ট অল্প হলেও নিয়ে শান্তি আছে নিয়ে শান্তি আছে সো এই হলো আরেকটা সাইজ লিমিটেড টেক্সচার লিমিটেড ওয়াশ লিমিটেড ঠিক আছে সো যারা জিন্সের যে ঈদে একটা জিন্স দরকার অবশ্যই চলে আসবেন জামান পার্কোয়ারে সীমান্ত সম্ভার ব্রান্সে ইনশাল্লাহ এক একটা এক এক ফিট সাইজ এক এক ভাবে সো টম টেলার গেল এবার আমরা দেখাবো ইউএসপি ইউএসপির অল্প কয়েক পিস আছে পাঁচ থেকে ছয় পিস আছে পিওর ব্ল্যাক এটা সাইজটা হচ্ছে থার্টি ফোর তোমার থার্টি সিক্স পড়তে পারবে এখানে ইউএসপি কো লেখা আছে এখানে যদি দেখি যে এখানে দেখো ইউএসপি যে নেকে বরাবরই আছে ঠিক আছে সো এটা যারা যারা নিতে চাচ্ছে যারা পিওর ব্ল্যাক চাচ্ছেন তারা এগুলো নিতে পারে হ্যাঁ এটা নিতে পারে এটা হচ্ছে অ্যাশের মধ্যে হালকা গ্রে অ্যাশ গ্রে অ্যাশের ভিতরে এটা গ্রে অ্যাশের মধ্যে এটা এটাও সুন্দর এটা আর একটু লাইট অ্যাশ এটা হবে লাইট অ্যাশ একটু লাইট অ্যাশ এটা একটু লাইট অ্যাশের মধ্যে ঠিক আছে পকেটগুলো গুলো সুন্দর ইয়া আছে সো এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে এরপরে যদি আমরা যাই লিভাইজের কয়েকটা ওয়াশ আছে লিভাইজ আছে যদি হাতের কাছে এক এক পিস রেখেছি রেখেছি ঠিক আছে লিভাইজের ওয়াশই যাদের যেভাবে প্রয়োজন এগুলো এসে নিয়ে নিতে পারবে পাঁচশো এগারো ঠিক আছে এরপর আরেকটা প্যান্ট দেখাই চলো মাস দেখাই মাস দেখাই প্যান্টের শেপ ফিটিং সবকিছু এটা ধরে দেখো কতটা সামারের জন্য ভালো কি খারাপ তুমি বলো কেমন এটা সামার ফ্রেন্ডলি প্যান্ট একদম একদম এবং 40 কোমর পর্যন্ত আছে অরিজিনাল লেদার লেদারটা দেখাই দেই চলো জি কিছু হবে না কাগজ হলে ফেটে যেত মাস্টার্ড কাগজ হলে ফেটে যেত ঠিক আছে কাগজ হলে ফেটে যেত টমি দেখাই টমি গুলো আছে টমি যেগুলো আসছে টমি আসছে এটা হবে টমির ভিতরে টমির ভিতরে টমি ঠিক আছে এরপর আর একটা ওয়াশ আছে দুটো ওয়াশ এসছে মনে হয় এটা এই ওয়াশটা সুন্দর একটু ডার্ক গ্রে না সুন্দর না এটা খুব সুন্দর এটা একটু সুন্দর এটা স্নিকার সাথে সুন্দর লাগবে সো এটা যাদের পছন্দ এত দেখানো যাবে না কারণ ওই দেখতে দেখতে মানুষ বেশি শিখে গেছে বেশি বুঝে যায় যারা বিশ্বাস রাখেন যে জামান পারকার ভালো প্রোডাক্ট পাওয়া যায় তারা আসবেন ইনশাআল্লাহ

সো এটা হচ্ছে টাইম জোনের কার্গো এগুলো লিমিটেড এই যে এখানেও লেদার আছে টাইম জোনের কার্গো একদম লিমিটেড যে ব্যাক পকেটে এখানে কয়েন পকেট আছে তো এটা একটা কালার এরপরে এটা হচ্ছে আরেকটা কালার এবং এই বাইকার সিস্টেম হাঁটুটা কিছুটা কুচকানো এবং এখানে মেটাল দেয়া এক্সসেপশনাল এক্সেপশনাল ঠিক আছে এবার জিন্সের একটা দেখাই জিন্সের ঠিক আছে এই যে এখানে পকেট আছে মেটাল দেখো কি ভারী এরপর একটা ওয়াশ আছে আরেকটা ওয়াশ ওয়াশ ঠিক আছে সো এগুলো আছে কার্গো এছাড়া পোলো আছে পোলো গুলো আছে আরো পোলো আসবে ইউএসপি আছে এরপরে পোলো আরো আসবে ইনশাল্লাহ ট্রাউজার আছে সার্জিও টেকনিক্যাল আছে এরপরে অ্যাডমিরাল আছে এগুলো প্রাইস কম বারোশো তেরোশো যে যেভাবে নেয় যে ইউএসপি আছে এটা হাজার আশি মেবি যেটা আছে রেগ এটা বিভিন্ন কালার আছে যারা জামান পার্ক সীমান্ত সম্ভার ব্রাঞ্চে আমাদের এই ব্রাঞ্চটা খুব একটা বড় না ছোট দুশো স্কোয়ার ফিটের মতো বাট যে এলিমেন্ট গুলো আছে পছন্দ হবে হোয়াট এভার স্পেস বাট প্রোডাক্ট ইজ মেইন প্রোডাক্টই হচ্ছে আসল মেইন পার্ট হচ্ছে প্রোডাক্টে সবাই প্রোডাক্টটা চায় ভালো প্রোডাক্ট চায় সো সাইনিং আউট দেখা হয় আবারও ঈদে যারা আসতে চাচ্ছেন ঈদের পরেও যারা আসতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে মোস্ট ওয়েলকাম সাইনিং আউট